আসসালামু আলাইকুম দর্শক, Fish Seller Market বিডির পক্ষ থেকে সকলকেই প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। আজকে হয়তো ইতিমধ্যেই হয়তো লক্ষ্য করছেন এগুলো পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো হচ্ছে হাইব্রিড প্রজাতির ভিয়েতনাম জাতের পাঙ্গাস মাছের পোনা। আজকে আমি আলোচনা করব এক কেজিতে একশো পিস পাঙ্গাস মাছ মজুত করলে তিন মাসের গ্রোথ কেমন হবে এবং কি ছয় মাসের গ্রোথ কেমন হবে, কিভাবে চাষাবাদ করলে মাছ চাষে লাভবান হবেন এবং খাদ্য সাশ্রয়ী হবে সেই সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা হয়তো জানেন মাছ চাষ খুবই লাভজনক একটি ব্যবসা। সুন্দর করে বুঝে শুনে এবং কি মাছ চাষ সম্পর্কে জেনে যদি মাছ চাষ করতে পারেন ইনশাআল্লাহ মাছ চাষে লাভবান হওয়ার সম্ভাবনাই বেশি। তবে যারা মাছ চাষ সম্পর্কে জানে না, মাছ চাষ সম্পর্কে বুঝে না, তারা যদি মাছ চাষ করে তাহলে লস হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনারা যারা নতুন চাষি আছেন তারা অবশ্যই মাছ চাষ সম্পর্কে জেনে নেবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের গাইডলাইন নিয়ে পরামর্শ নিয়ে মাছ চাষ করবেন। ইনশাআল্লাহ আশা করব আপনারা মাছ চাষে সফল হন এবং সর্বোচ্চ চেষ্টা করব আপনারা যেন মাছ চাষে সুবিধা করতে পারেন। সম্মানিত দর্শক, এখন কথা হচ্ছে আপনি প্রথম অবস্থায় কি খাবার দিবেন একশো পিসে কেজি মাছগুলোকে। প্রথম অবস্থায় আপনি যখন মাছ ছাড়বেন অবশ্যই মাছ ছাড়ার দিন রেনামাইসিন অথবা জীবাণুনাশক অথবা পটাশিয়াম পারম্যাঙ্গানেট অবশ্যই ব্যবহার করতে হবে। কারণ মাছ যখন কেয়ারিং হয় তখন মাছের একটা দখল হয়, মাছের জীবাণু থাকে, এতে করে ফাঙ্গাস ব্যাকটেরিয়া সৃষ্টি হতে পারে। এজন্য অবশ্যই রেনামাইসিন অথবা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে লবণ মিশ্রিত করে সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিতে হবে। এতে করে মাছের জীবাণুমুক্ত হবে, মাছের দখল যে হয় সেই জন্য মাছগুলো স্ট্রং হয়ে যাবে। সম্মানিত দর্শক, মাছ ছাড়ার কমপক্ষে চব্বিশ ঘন্টা পর খাবার দিবেন। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, যখন আপনারা মাছ ক্রয় করবেন অবশ্যই জেনে নেবেন যে মাছের খাদ্যের সাইজটা কি রানিং চলতেছে। কারণ আপনি যখন পুকুরে খাবার দিবেন, যে খাবারটা খাচ্ছে সেই খাবারই কিন্তু আপনাকে সম্পূর্ণ পুকুরে দিতে হবে। কারণ প্রথম অবস্থায় সম্পূর্ণ পুকুরে না দিলে মাছগুলো হ্যাঁ সমানভাবে খাবার পাবে না। আর অবশ্যই সাইজের ব্যাপারে জিজ্ঞেস করে নিতে হবে ব্যবসায়ীদেরকে অথবা হ্যাচারিকে, হ্যাচারির মালিককে জিজ্ঞেস করতে হবে যে খাবারের সাইজটা কি। কারণ আপনি যদি খাবারের সাইজটা এদিক সেদিক করেন সেই ক্ষেত্রে মাছগুলো খাবে না, মাছগুলো দুর্বল হয়ে মারা যেতে পারে। তারপর চব্বিশ ঘন্টা পর যখন খাবার দিবেন, একশো সাইজে একশো পিসে কেজি মাছটা, একশো লাইনের মাছটা প্রথম অবস্থায় জিরো পয়েন্ট ফাইভ অথবা জিরো পয়েন্ট এইট এই সাইজটা খাবার খাবে। তারপর তিন মাস পর্যন্ত কিভাবে খাবার দিবেন সম্মানিত দর্শক, যদি শীতকাল হয় দিনে একবার খাবার দিবেন, আর যদি গরমকাল হয় অবশ্যই দিনে দুইবার খাবার দিবেন। কারণ প্রথম তিন মাস মাছের স্বাস্থ্য যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু মাছের গ্রোথ ভালো পাবেন না। শেষ সময়ে দেখা গেছে মাছের গ্রোথ ভালো হবে না। অবশ্যই প্রথম তিন মাস ভালো খাবার দিবেন, দিনে দুইবার করে গ্রীষ্মকালে অর্থাৎ গরমকালে। তারপর তিন মাস পর অবশ্যই যেন আপনার খাবারটা সাশ্রয়ী হয়, সেই জন্য আপনাকে রেডিমেড খাবারের পাশাপাশি আপনি নিজে খাবার তৈরি করে নেবেন। যেমন আপনি খাদ্য তৈরি করার জন্য প্রথমত নিতে হবে সফট কুড়া, তারপর নিতে হবে ভুট্টার ভুসি, এছাড়াও রয়েছে সরিষার খোল, ফিশ মিল, ফিশ অয়েল, এছাড়াও রয়েছে বিভিন্ন সামগ্রী। সম্মানিত দর্শক, পাশাপাশি অনেকেই ভিটামিন অ্যাড করে। আপনি চাইলে এই খাদ্যের সাথে ভিটামিন অ্যাড করে খাদ্যটি তৈরি করবেন। যদি আপনার মেশিন না থাকে তাহলে আপনি রেডিমেড খাদ্যের পাশাপাশি এই ম্যাটেরিয়ালসগুলো অর্থাৎ আপনি হাতে বানানো যে খাবারগুলো আপনি মিক্স করে পুকুরে ছিটিয়ে দিবেন। সম্মানিত দর্শক, এতে করে ছয় মাসে আপনার অনেক খাদ্য সাশ্রয়ী হবে, তাহলে আপনি লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। সম্মানিত দর্শক, আপনি যদি এভাবে চাষ করতে পারেন আশা করি আপনার অনেকাংশেই খাবারটা সাশ্রয়ী হবে। পাঙ্গাস মাছের সাথে অবশ্যই কিছু কার্প জাতীয় মাছ দিতে হবে, যেগুলো উপরের স্তরের নিচের স্তরের। নিচের স্তরের মাছগুলো পুকুরের তলদেশের গ্যাস থেকে বিরত থাকে, যেমন কার্পু মাছ, মির্গা মাছ, এই ধরনের মাছ আপনার নিচে দিতে হবে। উপরের স্তরের জন্য দিতে হবে সিলভার কাপ, ভিগেট, তাহলে পুকুরের পরিবেশ ভালো থাকবে। দর্শক, আজকে এখানে শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।